নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঘড়িতে এখন বাজে 10:30। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তো বসিয়ে দিয়েছি একটু ভেন্ডির তরকারি রাতে রুটির জন্য, আর কর্তা এনেছে মাছ। চলো কি মাছ এনেছে দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। তো দেখো কর্তা কি মাছ এনেছে দেখি, আমার এখনও প্লাস্টিক খুলে ওঠা হয়নি। এখানে এনেছে রুই মাছ, জ্যান্ত রুই। আর এই প্লাস্টিকে আর এনেছে চিংড়ি মাছ। তা চলো আজকে কোনটা করি, রুই মাছ আর চিংড়ি মাছ কোনটা করি রান্না দেখি, জিজ্ঞেস করি সবাইকে। মাছও ধোয়া হয়ে গেছে, এবারে মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে আজকে বলেছে, সকলে বলেছে যে রুই মাছের ঝোল খাবে, তা এই মাছটাই রান্না করব আজকে, আর চিংড়ি মাছটা আগামীকাল হবে। তো চলো শুরু করা যাক। বন্ধুরা দেখো আমার এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এখানে কেটে নিয়েছি পটল, আলু, এখানে বাটা মশলা বেটে নিয়েছি। এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আছে। আর কড়াই যে তেলে মাছ ভেজেছি সে তেলেই রান্নাটা, মাছের ঝোলটা করব। তাহলে চলো রান্নাটা করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা দেখো আমার মশলার সঙ্গে পটল আলু কষানো হয়ে গেছে। এবার একটু সামান্য গরম জল দেবো, জলটা ফুটে আসলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। তো দেখো আমার মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। এই যে মাছের ঝোল, এটা তো আপনাদের সঙ্গে শেয়ার। এটা আম ভাতে, আমটাকে মাখা হয়নি, মাখবো। এটা করেছি উচ্ছে আলু ভাতে, আছে ভাত।
তা এই হলো দুপুরের আজকের মেনু, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তাহলে চলুন দেখতে থাকুন ব্লগটা। না, দুপুরের লাঞ্চের পর তোমাদের কাছে আর সামনে আর আসতে পারিনি। এখন রাত্রি 8:30 বাজে। তা এখন করব রাতের রুটি। আটা মাখা হয়নি এখন, আটাটা মাখবো। তা চলো আটাটা মেখে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। তা চলো দেখতে থাকো। তো চলো আমার আটা মাখা হয়ে গেছে। সিঙ্কে অনেকগুলো বাসন পড়েছে, সেই বাসনগুলো, চায়ের বাসনগুলো সব পড়েছে, সেগুলো সব মাজবো, মেজে নিয়ে তারপর রাতের রুটি শুরু করবো। দেখছো কত বাসন, সব চায়ের বাসন। তা চলো বাসনগুলো সব মেজে নিই। হ্যাঁ মা, চলে যাচ্ছ? দাঁড়াও একটু, এখানে দেখো, এই দেখো এটা আমার শাশুড়ি, দেখছো? ও হাই করো, হাই। চলো হয়ে গেছে, এখন করবো রুটি।
এই হচ্ছে এই ব্যাগটার মধ্যে আর ওই যে বেলুন চাকিটা এর মধ্যেই রাখি, কারণ ভীষণ আরশোলা, ছোট ছোট আরশোলা।
হয়েছে নাকি? বাবা, রাত্রি 9টার সময় শুরু করলে কি হবে?
ফোনে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। কর্তার পেয়ে গেছে খুব জোর খিদে, তাড়াতাড়ি করতে হবে। টাটা। ছেলেকে কলেজে বার করে দিয়ে এসে চলে আসলাম চা নিয়ে। নিজের জন্য একটু চা, একটু বিস্কুট, একটু মুড়ি নিয়ে বসে গেলাম। এই হলো সকালে আমার চা খাওয়ার সময়। মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে। কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, যার জন্য আজকে কি করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে দেখলে ছেলে বেরিয়ে গেছে কলেজে, কর্তা গেছিলো এগোতে, কর্তাও চলে এসছে। এখন বসিয়েছি গ্যাসে ভাত একদিকে, আর একদিকে বসিয়েছি টিফিনের তরকারি। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকে রান্না করেছি আম ডাল, ডাঁটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি আর চিংড়ি মাছের ঝাল। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। বাইরে দেখো কিরকম বৃষ্টি পড়ছে, জল জমে গেছে আমাদের এখানে।
তো বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চে কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আজকে করেছি আম ডাল আর কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি, আর করেছি হচ্ছে চিংড়ি মাছের ঝাল। তা এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। আমি একটু রেডি হয়ে নিয়েছি, কটা রিল বানাবো এই জন্য। তা তোমরা সবাই সঙ্গে থেকো, ব্লগটা দেখতে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।